মালাদি আছো? তানিয়া বোন আছো কি? তিনজন আছো কে কে? ও আচ্ছা, হ্যাঁ, দেখো তো চিনতে পারছো কি? আমি চিনি না, কিন্তু আমার দেওয়ার ওখানে যায় না, জায়গার নামগুলা বলে, ওখানে কাপড় আনতে যায় তো, তারপরে বলে কালীঘাট, এমন বলে রাজহাট। একবার বলে কোথায় গেছিল কি রাজবাড়িতে নাকি রাজ কাপড় কি বলছিল, নাম ভুলেও যাই আমি। আবার বালুরঘাট নাম বলে, ওখানে গেলে বালুরঘাট আছে নাকি কলকাতা? বালুরঘাট বলে। কলকাতা থেকে লুধিয়ানা কত দূর? দূর আছে না? আমাদের ওইখান থেকে কাপড় আনতে যায় না।
আমিও দিদি দেখেছি।
হ্যাঁ দিদি, এ এ করছি, পরে কথা বলবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো করো। মালাদি আছো? মালাদি, তানিয়া বোন চলে গেছে। মালাদি আছো? তানিয়া বোন চলে গেছে।
অন আছে, ঠিক আছে বোন, ঠিক আছে, অন থাকো, অন থাকো, কথা বললে হবে বোন। মালাদি আছো তুমি? মালাদি, মালাদি তুমি কোথায় আছো? মালাদি চলে গেল নাকি? আছে আছে। Tata, bye bye, good, শুভরাত্রি। ঠিক আছে দিদি ভাই, তুমি অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজেকে খেয়াল রাখো। শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। টাটা দিদি ভাই, টাটা সোনা দিদি ভাই, তুমি অনেক ভালো থাকো। আমি কালকে যাব তোমার লাইভে। কালকে করবে না? সকালে তো করো তুমি, না? সকালে যাব। তুমি সকালে করো, বারজে দিদি ভাই সকালে করে, রাত্রেও করবে। তুমি রাত্রে করো না নাকি গো? কার রাত্রে দেখি না তো। বারজে দিদি ভাই রাত্রে করে, সকালে সকালেও করবে।